আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello everyone, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার একটা রেসিপি, আমড়ার খাটা। আমাদের খুলনা জেলাতে এই আমড়ার খাটাটা খুবই পছন্দনীয় সবার কাছে। তো এই যে দেখুন, তো এই আমড়ার রান্নাটা করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই আমড়া তো লাগবেই, সাথে লাগবে নারকেল দুধ। তো নারকেল দুধটা আমি আগে থেকে রেডি করে নিয়েছি, এটা আপনারা সবাই পারেন। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন। তো আমাদের সর্বপ্রথম আমড়াগুলো সেদ্ধ করার জন্য একটা পাত্রে আমড়াগুলো দিয়ে নেব, কারণ আমড়াগুলো ভালোভাবে সেদ্ধ করতে হবে। তো আমড়াগুলো দিয়ে এখন পরিমাণ মতো পানি দেব। আমড়াগুলো সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন, যদি লাগে পরবর্তীতে আবার দেওয়া যাবে। তো এই যে আমার আমড়ার এই অবস্থা। তো এরপরেও আমি আরও অনেকক্ষণ জাল করে পানিটা কমিয়ে নেব, যাতে আরও ভালোভাবে সেদ্ধ হতে পারে। তো সেদ্ধ ভালোভাবে হওয়ার পরে আমি যে নারকেল দুধটা রেডি করে রেখেছি সেই নারকেল দুধটা দিয়ে দেব। তো নারকেল দুধের পরিমাণটা আপনি যতটা বেশি বাড়াতে পারবেন খাটার স্বাদটা কিন্তু ততটাই বেশি ভালো হবে। তো আমাদের ঘরে একটাই নারকেল ছিল, তো আমরা নারকেল দুধ একটা নারকেলে যতটুকু হয়েছে ততটুকুই দিয়েছি। তো দিয়ে এখন সামান্য পরিমাণে হলুদ দিয়ে নেব, কারণ এটা একটু সাদা সাদাই ভালো লাগে, তারপরও সামান্য হলুদ দিলে এর কালারটা ভালো আসে। তো আরও একটু নারকেল দুধ দিয়ে নেব। তো এবারে কিন্তু ভালোভাবে জাল করার পালা। তো এখন দিয়ে নেব পরিমাণ মতো লবণ। তো এবার বেশ কিছুক্ষণ জাল হওয়ার পর আমার আমড়াগুলো কিন্তু এখন নামানোর মতো হয়ে এসেছে। তো দেখুন এরকম, যেহেতু আমার কাঠের চুলায় রান্না, তো আমার রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগে না। তো ভালোভাবে জাল হয়ে গিয়েছে। তো একটু পরেই আমি এটা নামিয়ে নেব। তো এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দেব স্বাদ অনুযায়ী, তবে চিনিটা একটু বেশি দিলেই ভালো হয়, কারণ আমাদের আমড়াটা একটু টক ছিল, আমাদের চিনির পরিমাণটা একটু বেশি লেগেছে। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো চিনিটা দিয়ে কিন্তু আরও একটু জাল করে নিতে হবে, চিনিটা ভালোভাবে গলে আমড়ার মধ্যে যাতে ঢুকতে পারে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি এটা। এখন তেলে দেব। তেলে দেওয়ার জন্য কড়াইটা পরিষ্কার করে তেল দিয়ে নিয়েছি। তেলটা সামান্য গরম হলেই আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দেব।
তো এবারে এগুলো হালকা ভেজে নেব। তো পেঁয়াজ এবং রসুনটাই লাগে, এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এরকম অবস্থায় দিয়ে নেব একটু সরিষা, যে কোনো সরিষা দিলেই হবে। তো সরিষাটা একটু ভেজে দেব। তো একটু হালকা ভাজার পর সরিষাটা একটু ডাল ঘুটনির সাহায্যে এটা একটু মিশিয়ে নেব, থেতো করে নেব ডাল ঘুটনি দিয়ে। তো সরিষাটা একটু ভাঙা হয়ে গেলে এর সাথে যে পেঁয়াজ আর রসুন দিয়েছি ওইটার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো সরিষাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে বেশ ভালো একটা ঘ্রাণ আসে। তো এখন যে আমরা নামিয়েছি সেটা দিয়ে নেব। তো এবারে তেলে দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করতে হবে। তো আমি একটু নারকেল কোরানোর পর কোনো পানি না দিয়ে চেপে চেপে যে দুধটা রেখেছিলাম সেই দুধটা একদম এই তেলে দেওয়ার পরেই দিতে হবে। ওইটা ওটাতে কোনো পানি নেই, তো ওইটা দিলে এর টেস্টটা আরও ভালো আসে। তো একদম শেষে দিতে হবে ওই দুধটুকু। তো আমি এখন ভালোভাবে একটু জাল করে নেব। তো রান্নাটা আসলে সোজাই আছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর খেতে কিন্তু অসম্ভব মজার, আর ছোটরা এটা বেশি পছন্দ করে, ছোট বড় সবাই অনেক পছন্দ করে।
চুলা থেকে নামানোর পর দেখাচ্ছি।
দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। বাচ্চাদের অবশ্যই এটা রান্না করে দিবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। শুভকামনা রইল।